তাআলা আনহা চিন্তা করছেন যে আমার আব্বা জান মেরাজ থেকে এসেছেন, তিনার স্বামী মাওলা আলীকে, মাওলা আলীর সঙ্গে ফাতেমার বিবাহের ঘটনা শুনতে পাবেন কিছুক্ষণের মধ্যে, আজকে শেষ করে দেবো এদিক, না হলে আগাতে পারা যাবে না তখন। তো ব্রাদার, তো মাওলায় আলীকে বলতে আছেন, স্বামী আমার আব্বা জান মেরাজ থেকে এসেছে, চলেন একটু দেখা করি। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামীকে আপনার যেন নিয়ে আপনার নবীর দরবারে হাজির হলেন। ফাতেমা দেখতে আছেন যেন নবী মুস্তাফা সিজদার মধ্যে যেন পড়ে রয়েছেন গো। হযরত ফাতেমা চিন্তা করতেই আছেন আমার আব্বা জান হয়তো নামাজ আদায় করছেন, নামাজটা শেষ হয়ে যায় তারপরে আমার আব্বা জানের সঙ্গে কথাবার্তা বলবো। ফাতেমা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেন, সিজদা থেকে মাথা উত্তোলন করেন না। তিনি চিন্তা করতে আছেন হয়তো আমার আব্বা জান নামাজ আদায় করেন না। ফাতেমা আওয়াজ দিলেন, আব্বা গো, আপনি একবার সিজদা থেকে মাথাটা ওঠান। মাথাটা যেমন ওঠা, নবী মুস্তাফার চোখগুলো লাল হয়ে গেছেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি ক্রন্দন করতেই আছেন কেন? বলে, বলবো নাকি বেটি? বলে, আব্বা জান একটু দয়া করে বলুন। নবী আমার বলেন, বেটি ফাতেমা, আমি মেরাজে গিয়েছিলাম, মেরাজের রাত্রিতে আমি 6টা দৃশ্য দেখলাম রে বেটি, 6টা দৃশ্য দেখলাম। 1 নাম্বার দৃশ্য দেখলাম রে বেটি, যে একটা মেয়ের চুলগুলাকে জাহান্নামের মধ্যে বেঁধে দিয়েছে আর বাপরে মারে করে যেন চিল্লাতে আসে, আকাশ দিকে চুলগুলা বেঁধে দিয়েছে, বাপরে মারে করে চিল্লাতে আসে। দ্বিতীয় নাম্বার দৃশ্য দেখলাম বেটি ফাতেমা, যে মেয়েটার জিহ্বাতে জাহান্নামের আঁচ দেওয়া হচ্ছে। 3 নাম্বার দৃশ্য দেখলাম বেটি ফাতেমা, যে মেয়েটার ছাতিতে দাউ দাউ করে আগুন জ্বলতে আছে। 4 নাম্বার দৃশ্য দেখলাম যে মেয়েটাকে জাহান্নামের তক্তাতে উঠাচ্ছে আর বসাচ্ছে। 5 নাম্বার দৃশ্য দেখলাম আমি যে মেয়েটার চেহারা গাধার মতন হয়ে গেছে। 6 নাম্বার দৃশ্য দেখলাম বেটি ফাতেমা, মেয়েটাকে জাহান্নামে উঠাচ্ছে আর বসাচ্ছে। বলে, আব্বা এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? নবী আমার বলতে আছেন, বেটি ফাতেমা, এই মেয়েরা কি গুনাহ করেছিল শোনো রে বেটি। 1 নাম্বার দৃশ্য দেখলাম মেয়েটার চুলগুলাকে আকাশ থেকে বেঁধে দিয়েছে জাহান্নামের মধ্যে আর বাপরে মারে করে চিল্লাতে আছে গো। এই মেয়েটা কি গুনাহ করেছে যে দুনিয়াতে পর পুরুষকে মাথার চুল দেখিয়ে বেড়াতো, এই জন্য এই শাস্তি নিয়োগ করা হয়েছে।
হ্যাঁ? পরপুরুষকে চুল দেখার কারণে এই জাহান্নামের আঁচ ভোগ করতে হবে। মায়েরা সাবধান হয়ে যান। চুল তাহলে বলবেন যে কাউকে দেখাতে পাবো না নাকি? হ্যাঁ পাবেন, নিজের স্বামীকে দেখান, কোনো অসুবিধা নাই। নিজের স্বামীকে দেখান, কোনো অসুবিধা নাই, কিন্তু পর পুরুষ যেন আপনার চুল না দেখতে পান। 2 নম্বর দৃশ্য নবী আমার বলেন যে মেয়েটার জিহ্বাতে আঁচ দেওয়া হচ্ছে। কেন? নবী আমার বলেন যে এই মেয়েটা নিজের স্বামীর নাশুকরি করত, আল্লাহর নাশুকরি করত, বান্দার নাশুকরি করত। কেমন করত গো? যখন নিজের স্বামী খেতে বসত, স্বামীর সঙ্গে বিবি ঝগড়া করত, বেরাদার মিল্লাত ইসলামিয়া, উঠতে বসতে ঝগড়া করত বিবি আপনার স্বামীর সঙ্গে। নিজের স্বামী হয়তো কোনো অসুবিধার কারণে বিবির জন্য একটা শাড়ি এনে দিতে পারেননি গো। তো বিবি বলতে আছে, তোমার সংসারে আমি সুখ পেলাম। বলে না, বলে না? অনেকেই বলে তোমার সংসারে আমি সুখ পেলাম না। এই কথা বলার কারণে এই মেয়েটা জাহান্নামের মধ্যে আঁচ দেওয়া হচ্ছে। এ মায়েরা, নিজের স্বামীকে ভালোবাসার চেষ্টা করেন। জীবনী শুনতে এসে নিজের জীবনটাকে একটু পরিবর্তন করেন। জীবনী শুনতে এসে জীবাণু ভরে নিয়ে যেন না, একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করেন। রাধার মিল্লাতে ইসলামিয়া, নবী আমার বলেন, এই মেয়েটা নিজের স্বামীর নাশুকরি করার কারণে তার যেন আপনার জিহ্বাতে দাউ দাউ করে আগুন জ্বলতে আছে। 3 নাম্বার দৃশ্য নবী আমার বলেন যে তার ছাতিতে যেন আগুন জ্বলতে আছে। কেন জ্বলতে আছে বেটি ফাতেমা জানো? যে এইটা কি গুনাহ করেছিল? যে নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে রিলেশন রাখত, হ্যাঁ, অন্য ছেলের সঙ্গে ভালোবাসা রাখত। এই কারণে মায়েরা নিজের স্বামীর সঙ্গে মহব্বত রাখুন, নিজের স্বামীর সঙ্গে ভালোবাসা রাখুন। বিরাদার মিল্লাতে ইসলামী, স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। স্বামীকে ভালোবাসার চেষ্টা করুন। বিরাদার নবী আমার 4 নাম্বার দৃশ্য বলেন যে মেয়েটাকে জাহান্নামের তক্তাতে উঠাচ্ছে আর বসাচ্ছে। এই মেয়েটা কি গুনাহ করেছিল? নবী আমার বলে, বেটি ফাতেমা, এই মেয়েটা কি গুনাহ করেছিল জানো? যে মেয়েটা সারা বছর নাপাক ছিল, এই নাপাক থাকার কারণে তাকে জাহান্নামের তক্তাতে উঠাচ্ছে আর বসাচ্ছে। একটা মেয়ে সারা বছর নাপাক কিভাবে থাকলো গো? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আপনারও মা বোন আছে, আমারও মা বোন আছে। মা বোনেরা যখন মাসে মাসে নাপাক হয়, ওই নাপাক অবস্থায় যদি নখের মধ্যে নখ পালিশ ব্যবহার করে, তো বলুন তার কি ফরজ গোসলটা আদায় হবে? এ বলুন, গোসল আদায় হবে? নামাজ হবে? উজু হবে? কখনোই হবে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে বলুন যে মেয়েটা সারা বছর নাপাক থাকলো কিনা? ও তো মনে করছে যে আমার গোসল আদায় হয়ে গেছে, কিন্তু গোসল হয়নি। নখের মধ্যে নখ পালিশ যদি থাকে আপনার ফরজ গোসল আদায় হবে না। গোসলের ফরজ কয়টা গো? হ্যাঁ, বলছে চারটা, একজনে বলছে তিনটা। কি বলছে? তেল, গামছা, সাবুন। হ্যাঁ? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, লজ্জা করলে হবে না, জিজ্ঞাসা করবেন। যিনারা শিক্ষিত আছেন ইমাম সাহেবের কাছেও জিজ্ঞাসা করবেন, কিন্তু আমরা লজ্জা করছি এই জিনিসগুলো আমরা জিজ্ঞাসা করছি। গোসলের ফরজ কয়টা? তিনটা। এক নাম্বার গড়গড়া করা, ভালোভাবে ভালোভাবে কুল্লি করতে হবে। তারপরে দ্বিতীয়, নাকের মধ্যে পানি পৌঁছাতে হবে নরম হাড্ডি পর্যন্ত। তারপরে পুরো শরীরে তেলমলা করে পানি পৌঁছাতে হবে। একটা চুল যদি ফাঁকা থেকে যায় গোসল আদায় হবে না। তবে এর আগে কি করতে হবে? গোসল ফরজের আগে যেই জায়গাতে নাপাক লেগে আছে সেইগুলাকে ভালোভাবে ধৌত করে দিতে হবে। কাপড়ে যদি লেগে থাকে কাপড়কে ভালোভাবে তিনবার নতুন পানি দিয়ে ডট দিয়ে ভালোভাবে ধৌত করে নেবেন। ইসলামিয়া 4 নম্বর দৃশ্য নবী আমার বলেন যে এই মেয়েটা সারা বছর নাপাক ছিল, নখের মধ্যে নখ পালিশ দিত। অনেকেই আপনার নখ বড় রাখে, এ রাখে না, রাখে না। নবী আমার বলেন যারা হাত পায়ের নখ বড় রাখে তারা আমার তারিকার মধ্যে নয়, তারা আমার তারিকার মধ্যে নয়। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী আমার বলেন যারা জুম্মার দিনে নখ কাটলো তারা 10 দিন বালা মুসিবত থেকে হেফাজতে থাকলো। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়দিন? 10 দিন বালা মুসিবত থেকে হেফাজতে। বাবজি ভাইরা, হাতের নখ পায়ের নখ বড় রাখবেন না। তবে এই নখ কাটার সুন্নাত তারিকাটা কি? সুন্নাত তারিকাটা কি? ডান হাত শুরু করবেন, বুড়ো আঙুল বাদ, এই শাহাদাত আঙুল থেকে শুরু করবেন কাটতে। দেখতে পাচ্ছেন তো সবাই? এই শাহাদাত আঙুল, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, হয়ে গেল। বুড়ো আঙুল বাদ থাকলো, বাম হাত চলে আসেন, এই দিক থেকে শুরু করেন, কোঠা আঙুল থেকে এটা, তারপরে এটা, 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 এবার শেষে বুড়ো আঙুল ডান হাত। এটা হচ্ছে সুন্নাত তারিকা নখ কাটা। তাহলে এই কথাটাই যদি আমল করতে পারেন তাহলে জীবনে শুনতে এসে আমার বলাটা কামিয়াব হবে। বাবজি ভাইরা, মা বোনেরা বলবো এর প্রতি আমল করার চেষ্টা করবেন। পারবেন তো? নখটা কাটতে তো পারবেন? হ্যাঁ, তাহলে আপনি সবটাও পেতে থাকবেন। সুন্নাত তারিকা এটা নখ কাটা। ব্রাদার, নবী আমার 4 নাম্বার বললেন যে মেয়েটা সারা বছর নাপাক ছিল, নখ পালিশ মায়েরা কখনো ব্যবহার করবে না।
5 নাম্বার নবী আমার বলেন যে এই মেয়েটার চেহারা গাধার মতন হয়ে গেছে কেন? যে মেয়েটা কথায় কথায় মিথ্যা কথা বলতো, চুগলখড়ি করত, এই জন্য তার চেহারা গাধার মতন হয়ে গেছে। রাদার, কেউ যদি মিথ্যা কথা বলে তার কাছ থেকে ফারিস্তা 1 মাইল দূরে সরে যায়। ঠিক না বল? হ্যাঁ, ফারিস্তা আমাদের কাছে আছে না নাই? ডান কান্দের ফারিস্তা নেকি লিখছেন, বাম কান্দের ফারিস্তা গুনাহ লিখছেন। তো ব্রাদার, আপনি মিথ্যা কথা যদি বলেন মুখ থেকে দুর্গন্ধ বের হবে, আপনার কাছ থেকে 1 মাইল দূরে সরে যাবে ফারিস্তা। মিথ্যা কথা বাবজি ভাইরা বলবেন না, মা বোনেরা মিথ্যা কথা বলবেন না, চুগলখড়ি করবেন না। ব্রাদার, 5 নাম্বার হলো। 6 নাম্বার নবী আমার বলেন যে মেয়েটাকে জাহান্নামে উঠাচ্ছে আর বসাচ্ছে, এই মেয়েটা কি গুনাহ করেছিল? সে কথায় কথায় খোঁটা দিত, খোঁটা দিত। খোঁটা দেওয়া বুঝতে পারছেন? বুঝতে পারলেন না? এই দেখেন, এই ঘাট চাদরটা আপনি আমাকে দিয়েছেন কিংবা ইমাম সাহেবকে দিয়েছেন উপহার একটা, কোনোদিন হয়তো কথা কাটাকাটি হয়ে গেছে, বলছেন তোমাকে এই চাদরটা দিয়েছে, ওই জিনিসটা দিয়েছে, এই যে খোঁটা দিল, এই খোঁটা দেওয়ার কারণে এই ব্যক্তিকে জাহান্নামে উঠাচ্ছে আর বসাচ্ছে। মায়েরা, এই 6টা কাজ মেনে যদি চলতে পারেন তাহলে জান্নাত আপনাদের জন্য রয়েছে। 6টা কাজ মেনে চলার চেষ্টা করবেন। একবার দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি।